Hello and welcome my dear students, Way2Learn PathShaLa-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা ফুড এসআই এক্সামের জন্য যে বিগত 6 মাসের সেরা বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করছি, আজকে তার দ্বিতীয় দিন। আমরা প্রিভিয়াস ডেতে 50টি মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এমসিকিউ প্র্যাকটিস করেছি। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। এবং আজকে আমরা আরো 50টি সেরা এমসিকিউ আমরা প্র্যাকটিস করব বিগত 6 মাস থেকে বাছাই করে নেওয়া, এবং আরো আমাদের দুটি ভিডিও আসতে চলেছে, তাহলে পুরো 6 মাস এর কারেন্ট অ্যাফেয়ার্স কভার হয়ে যাবে। মানে দুটি ভিডিও মানে হচ্ছে আরো 100টা প্রশ্ন আসবে। আমরা 50টা প্র্যাকটিস করেছি, আজকে 50টা করব, আর সামনে দুটো ক্লাসে আরো 50টা 50টা করে টোটাল 100টা এমসিকিউ কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস করব। সো টোটাল 200টা মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আমরা প্র্যাকটিস করব বিগত 6 মাস থেকে। আশা করি পরীক্ষায় হুবহু কমন আমরা পাবো। সো দেরি না করে শুরু করি, কিন্তু শুরু করার আগে বলে রাখি, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই ভিডিওর পিডিএফ পাওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপের লিঙ্কে ক্লিক করে আপনারা সেই সমস্ত গ্রুপ ও চ্যানেলে যুক্ত হয়ে যান এবং সেখান থেকে আপনারা পিডিএফ এবং যে কোনো এক্সামের সমস্ত আপডেট পেয়ে যাবেন। সো দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে 51 নম্বর, Central Industrial Security Force CISF, Central Industrial Security Force এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর আমাদের হয়ে যাবে নিনা সিং। নিনা সিং। আমি অপশনগুলো বলবো না, অপশনগুলো বলতে গিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, সো আমরা অপশনগুলো বলবো না। নেক্সট প্রশ্নে চলে যাব। অযোধ্যা এয়ারপোর্টের নাম পরিবর্তন করে কার নামে রাখা হচ্ছে? অযোধ্যা এয়ারপোর্টের নাম পরিবর্তন করে কার নামে রাখা হচ্ছে? সঠিক উত্তর হবে অপশন গ, মহর্ষি বাল্মীকি। মহর্ষি বাল্মীকি, অপশন গ হচ্ছে মহর্ষি বাল্মীকি। নেক্সট প্রশ্নে চলে যাব। কোন সালের মধ্যে ভারতীয় স্পেস স্টেশন লঞ্চ করার পরিকল্পনা করছে ইসরো? কোন সালের মধ্যে ভারতীয় স্পেস স্টেশন লঞ্চ করার পরিকল্পনা করছে ইসরো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 2035 সাল। অপশন এ 2035 সালের মধ্যে ভারতীয় স্পেস স্টেশন লঞ্চ করার পরিকল্পনা করছে ইসরো। এবং আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স থেকেই, যে কোন সালের মধ্যে ভারতের ইসরো চাঁদে মানুষ অভিযান চালাবে, মানে চাঁদে মানুষ পাঠাবে কোন সালের মধ্যে? তাহলে এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপশানগুলো এদের মধ্যে রয়েছে একটা অপশান, সো আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট প্রশ্নে চলে যাই। কে বিসলেরি কোম্পানির গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন? কে বিসলেরি কোম্পানির গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন? উত্তর কি হবে? উত্তর হবে, সঠিক উত্তর হচ্ছে দীপিকা পাদুকোন। অপশন খ, দীপিকা পাদুকোন। নেক্সট প্রশ্নে চলে যাব। রুফটপ সোলার ক্যাপাসিটি ইনস্টলেশনে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? রুফটপ সোলার ক্যাপাসিটি ইনস্টলেশনে শীর্ষস্থানে রয়েছে কোন রাজ্য? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে আমাদের গুজরাট। সঠিক উত্তর কি হচ্ছে? আমাদের গুজরাট হচ্ছে রুফটপ সোলার ক্যাপাসিটি ইনস্টলেশনে শীর্ষস্থানের অধিকারী, শীর্ষস্থানের অধিকারী। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন রয়েছে, তেল কেনার জন্য কোন দেশকে প্রথম রুপিতে পেমেন্ট করলো ভারত? তেল কেনার জন্য কোন দেশকে প্রথম রুপিতে পেমেন্ট করলো ভারত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, ইউএই। অপশন ঘ, ইউএই, ইউনাইটেড এমিরেট আরব। তো ইউএই কে প্রথম রুপিতে পেমেন্ট করলো ভারত তেল কেনার জন্য। নেক্সট প্রশ্নে চলে যাব। কোন দেশে 5টি লিথিয়াম ভান্ডার অধিগ্রহণ করতে চলেছে ভারত? কোন দেশে 5টি লিথিয়াম ভান্ডার অধিগ্রহণ করতে চলেছে ভারত? সঠিক উত্তর হবে অপশন ঘ, আর্জেন্টিনা। অপশন ঘ, আর্জেন্টিনা। নেক্সট প্রশ্নে চলে যাব। কে বম্বে স্টক এক্সচেঞ্জ এর নতুন চেয়ার পদে নিযুক্ত হলেন? খুব ইম্পর্টেন্ট। কে বম্বে স্টক এক্সচেঞ্জের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন? কে বম্বে স্টক এক্সচেঞ্জের নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হবে প্রমোদ আগরওয়াল। প্রমোদ আগরওয়াল, অপশন ক, প্রমোদ আগরওয়াল। এই Bombay stock exchange, Bombay stock exchange কোথায়, হেডকোয়ার্টার কোথায় আছে এর? বোম্বে স্টক এক্সচেঞ্জের হেডকোয়ার্টার আছে মহারাষ্ট্রে। হেডকোয়ার্টার কোথায় রয়েছে? মহারাষ্ট্রে, মানে মুম্বাই আমরা বলবো, মহারাষ্ট্রের মুম্বাইয়ে। মুম্বাইয়ে। এর প্রতিষ্ঠা সাল কত? বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ এর প্রতিষ্ঠা সাল কত? 1875 খ্রিস্টাব্দে, 1875 খ্রিস্টাব্দে 9 জুলাই, 9 জুলাই। তাহলে আমাদের সালটাও মনে রাখতে হবে, এর হেডকোয়ার্টার কোথায় সেটাও মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে চলে যাব।
কোন ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে পুনরায় নিযুক্ত হলেন সন্দীপ বাত্রা? কোন ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন সন্দীপ বাত্রা? সঠিক উত্তর হবে অপশন ঘ, আইসিসি ব্যাংক। অপশন ঘ, আইসিসি ব্যাংক। আইসিসি ব্যাংক কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছে? আইসিসি ব্যাংকের প্রতিষ্ঠা সাল হচ্ছে 1994 খ্রিস্টাব্দ। 1994 সালে আইসিসি ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে। এই ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইয়ে। হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাইয়ে। আর বোম্বে স্টকের হেডকোয়ার্টার কোথায় পড়লাম? সেটাও মুম্বাইয়ে। বোম্বে স্টক প্রতিষ্ঠা হয়েছিল 1875 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নে চলে যাব। খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস 2024-এর অফিসিয়াল ম্যাসকট কি? খেলো ইন্ডিয়া ইয়ুথ গেম 2024-এর অফিসিয়াল ম্যাসকট কি? সঠিক উত্তর হবে অপশন খ, ভীরা ম্যাঙ্গাই। অপশন খ, ভীরা ম্যাঙ্গাই হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেমের 2024-এর অফিসিয়াল ম্যাসকট। নেক্সট প্রশ্নে চলে যাব। সম্প্রতি আবিষ্কৃত গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়াটির নামকরণ করা হয়েছে কোন বিখ্যাত বাঙালির নামে? সম্প্রতি আবিষ্কৃত গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়াটির নামকরণ করা হয়েছে কোন বিখ্যাত বাঙালির নামে? একটি গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়া আবিষ্কৃত হয়েছে, সেই ব্যাকটেরিয়ার নামকরণ হয়েছে কোনো একটা বিজ্ঞানীর, বাঙালির নামে, আমাদের বিখ্যাত বাঙালির নামে। অপশনগুলো রয়েছে, অপশন থেকে সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। এবং সেই ব্যাকটেরিয়াটির নাম কি? ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে প্যান্টোটেগরি। প্যান্টোটেগরি। ব্যাকটেরিয়াটির নাম হচ্ছে প্যান্টোটেগরি। টেগরি। সরি, নেক্সট প্রশ্নে চলে যাব। কোন সালটিকে আন্তর্জাতিক উট বর্ষ হিসেবে ঘোষণা করলো জাতিসংঘ? কোন সালটিকে আন্তর্জাতিক উট বর্ষ হিসেবে ঘোষণা করলো জাতিসংঘ? সঠিক উত্তর কি হবে? অপশন ক, 2024। অপশন ক, 2024। এটা হচ্ছে আন্তর্জাতিক উট বর্ষ 2024। আন্তর্জাতিক মিলেট ইয়ার্স, মিলেট ইয়ার্স কোনটি ছিল? আন্তর্জাতিক মিলেট ইয়ার্স ছিল 2023। নেক্সট প্রশ্নে চলে যাব। জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় কবে? ন্যাশনাল কনজিউমার ডে, জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর হবে 24শে ডিসেম্বর। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার জিজ্ঞাসা করা হয় জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় কবে? 24শে ডিসেম্বর। নেক্সট প্রশ্নে চলে যাব। চন্দ্রযান 3 মিশনের জন্য লাইফ এরিকসন লুনার প্রাইজ জিতলো কে? চন্দ্রযান 3 মিশনের জন্য লাইফ এরিকসন লুনার প্রাইজ জিতলো কে? সঠিক উত্তর কি হবে? চন্দ্রযান কে পাঠিয়েছিল? সেই হবে ইসরো। সঠিক উত্তর হচ্ছে ইসরো। নেক্সট প্রশ্নে চলে যাব। Wrestling Federation of India WFI এর নতুন চিফ পদে নিযুক্ত হলেন কে? খুব ইম্পর্টেন্ট। রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার নতুন চিফ পদে নিযুক্ত হলেন কে? আগে অন্য কেউ ছিলেন, এখন বর্তমানে চেঞ্জ হয়ে গেছে, তিনি কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ঘ, সঞ্জয় সিং। অপশন ঘ, সঞ্জয় সিং হলেন রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়ার নতুন চিফ। নেক্সট প্রশ্নে চলে যাব। জাতীয় কিষাণ দিবস পালন করা হয় কবে? খুব ইম্পর্টেন্ট। জাতীয় কিষাণ দিবস, ন্যাশনাল ফার্মার্স ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর কি হবে? অপশন ক, 23শে ডিসেম্বর। অপশন ক, 23শে ডিসেম্বর। 23শে ডিসেম্বর হচ্ছে ন্যাশনাল ফার্মার্স ডে, জাতীয় কিষাণ দিবস। নেক্সট প্রশ্নে চলে যাব। বাংলা ভাষায় জলের উপর পানি শিরোনামে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড 2023 পেলেন কে? বাংলা ভাষায় জলের উপর পানি, জলের উপর পানি একটি বাংলা ভাষায় শিরোনামে উপন্যাস লিখে সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড 2023 জিতেছেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে স্বপ্নময় চক্রবর্তী। স্বপ্নময় চক্রবর্তী, অপশন ক, স্বপ্নময় চক্রবর্তী। খুব ইম্পর্টেন্ট এটা প্রশ্ন, আপনারা স্টার মার্ক দিয়ে রাখবেন। বাংলা ভাষায় জলের উপর পানি শিরোনামে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড 2023 পেলেন স্বপ্নময় চক্রবর্তী। নেক্সট প্রশ্নে চলে যাব। সম্প্রতি মরণোত্তর বীর চক্র পুরস্কার পেলেন কে? সম্প্রতি মরণোত্তর বীর চক্র পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর হবে অপশন ক, বিনয় রয়। অপশন ক, বিনয় রয়। সম্প্রতি মরণোত্তর বীর চক্র পেলেন অপশন ক, বিনয় রয়। নেক্সট প্রশ্নে চলে যাব। কোন দেশের রাষ্ট্রপতি পদে তৃতীয়বার পুনরায় নির্বাচিত হলেন Abdel Fattah al Sisi? Abdel Fattah al Sisi কোন দেশের রাষ্ট্রপতি পদে তৃতীয়বার নিযুক্ত হলেন? খুব ইম্পর্টেন্ট, এরকম প্রশ্ন আসতে পারে যে আবদেল ফাতেহ আল সিসি কোন দেশের রাষ্ট্রপতি বা অমুক দেশের রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর কি হয়ে যাবে এখানে? আবদেল ফাতেহ কোন দেশের রাষ্ট্রপতি? সঠিক উত্তর হবে ইজিপ্ট। খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ইজিপ্ট, ইজিপ্ট বা মিশর। তাহলে মিশরের রাষ্ট্রপতির নাম কি? Abdel Fattah al Sisi, Abdel Fattah al Sisi. Next প্রশ্নে চলে যাব।
কোন রাজ্য রাজস্থানকে পরাজিত করে 2023 বিজয় হাজারে ট্রফি জিতলো? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন রাজ্য রাজস্থানকে হারিয়ে পরাজিত করে বিজয় হাজারে ট্রফি জিতলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হরিয়ানা। খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। সঠিক উত্তর কি হয়ে যাবে? হরিয়ানা। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারতের বৃহত্তম অর্থনীতির তকমা পেল কোন রাজ্য? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ভারতের বৃহত্তম অর্থনীতির তকমা পেল কোন রাজ্য? সঠিক উত্তর সবার জানা, এটা আইডিয়া করে উত্তর দেওয়া যাবে, সেটি হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র হচ্ছে ভারতের বৃহত্তম অর্থনীতির তকমা পাওয়া রাজ্য। নেক্সট প্রশ্নে চলে যাব। আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালন করা হয় কবে? আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর হবে 20 ডিসেম্বর। 20 ডিসেম্বর। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, 20 ডিসেম্বর। নেক্সট প্রশ্নে চলে যাব। খেলো ইন্ডিয়া ইয়ুথ গেমস 2024 হোস্ট করবে কোন রাজ্য? খেলো ইন্ডিয়া ইয়ুথ গেম 2024 হোস্ট করবে কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, তামিলনাড়ু। অপশন খ, তামিলনাড়ু। নেক্সট প্রশ্নে চলে যাই। সরি, লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ, লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হবে অপশন গ, 38। অপশন গ, 38। লজিস্টিক পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে 38। নেক্সট প্রশ্নে চলে যাব। প্রথম খেলো ইন্ডিয়া গেমস 2023-এর মেডেল ট্যালিতে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2023-এর মেডেল ট্যালিতে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, আইডিয়া করে দেওয়া যাবে, সেটি হচ্ছে হরিয়ানা। হরিয়ানা এখন খেলাধুলায় খুব এগিয়ে। সো সরি, হরিয়ানা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারত সহ 33টি দেশের নাগরিকদের জন্য ভিসা আবশ্যকতা বাতিল করলো কোন দেশ? ভারত সহ 33টি নাগরিকদের জন্য ভিসা আবশ্যকতা বাতিল করলো কোন রাজ্য? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন খ, ইরান। সঠিক উত্তর হবে অপশন খ, সরি, অপশন খ, গ নয়, খ ইরান। নেক্সট প্রশ্নে চলে যাব। 67th National School Games, 67th National School Games শুরু হলো কোথায়? 67th National School Games শুরু হলো নিউ দিল্লিতে। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, নিউ দিল্লি। নেক্সট প্রশ্নে চলে যাব। 3 দিন ব্যাপী তোরগিয়া ফেস্টিভ্যালের আয়োজন করা হলো কোন রাজ্যে? তিন দিন ব্যাপী তোরগিয়া ফেস্টিভ্যাল, খুব ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল, পরীক্ষায় খুব জিজ্ঞাসা করা হয়। তোরগিয়া ফেস্টিভ্যাল আয়োজন করা হলো কোন রাজ্যে? তোরগিয়া ফেস্টিভ্যাল হচ্ছে অরুণাচল প্রদেশের ফেস্টিভ্যাল। তাহলে উত্তর কি হবে? অরুণাচল প্রদেশ। অপশন গ হচ্ছে সঠিক উত্তর, অরুণাচল প্রদেশ। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারতের দ্রুততম সৌর বিদ্যুৎ চালিত বোট, সৌর বিদ্যুৎ চালিত বোট লঞ্চ করা হলো কোথায়? ভারতের দ্রুততম সৌর বিদ্যুৎ চালিত বোট লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হবে কেরালার কোথায়? কেরালার কোথায়? আলাপ্পুজাতে, আলাপ্পুজাতে, কেরালার আলাপ্পুজা। এখানে অপশনে রয়েছে আলাপ্পুজা। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, আলাপ্পুজা। নেক্সট প্রশ্নে চলে যাব। এটি কোথায় রয়েছে? কেরালাতে, কেরালার আলাপ্পুজাতে। নেক্সট প্রশ্নে চলে যাই। World's top 50 Asian celebrities তালিকায় প্রথম স্থানে রয়েছেন কে? World's top 50 Asian celebrity, Asian সেলিব্রিটির তালিকায় প্রথম স্থানে রয়েছেন কে? সঠিক উত্তর হবে কিং খান শাহরুখ খান, কিং খান শাহরুখ খান। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারতের বিজয় দিবস পালন করা হয় কবে? ভারতের বিজয় দিবস পালন করা হয় কবে? ভারতের বিজয় দিবস পালন করা হয় 16ই ডিসেম্বর। অপশন ক হচ্ছে সঠিক উত্তর, 16ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস পালন করা হয়। তো এই 16ই ডিসেম্বর বিজয় দিবস পালন করা হয় কেন? কারণ হচ্ছে 1971 খ্রিস্টাব্দে ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ হয়, ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ হয় এবং এই দিনটিকে স্মরণ করে রাখার জন্য 16ই ডিসেম্বর 1971 সালের দিনটিকে স্মরণ করে রাখার জন্য বিজয় দিবস পালন করা হয় ভারতে। নেক্সট প্রশ্নে চলে যায়। কোথায় ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো? কোথায় ভারতের প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো? সঠিক উত্তর হবে উত্তর খ, আহমেদাবাদ। আহমেদাবাদ কোথায় রয়েছে? গুজরাটে। গুজরাটের আহমেদাবাদে এই প্রথম বুলেট ট্রেন টার্মিনাল তৈরি করা হলো। 2023 অর্জুন পুরস্কারের জন্য নমিনেটেড হলেন কোন ক্রিকেটার? 2023 অর্জুন পুরস্কারের জন্য নমিনেটেড হলেন কোন ক্রিকেটার? সবার জানা উত্তরটি অপশন ক হচ্ছে সঠিক উত্তর, মোহাম্মদ সামি। অপশন ক, মোহাম্মদ সামি। নেক্সট প্রশ্নে চলে যাব।
কোন দেশের রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন জ্যাভিয়ার মিলে? কোন দেশের রাষ্ট্রপতি পদে শপথ গ্রহণ করলেন জ্যাভিয়ার মিলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, আর্জেন্টিনা। তাহলে আর্জেন্টিনার যদি রাষ্ট্রপতির নাম জিজ্ঞাসা করা হয় তাহলে সঠিক উত্তর কি? জ্যাভিয়ার মিলে। জ্যাভিয়ার মিলে কোথাকার রাষ্ট্রপতি? তাহলে আর্জেন্টিনার। আমরা অ্যান্সার করতে পারবো। নেক্সট প্রশ্নে চলে যাই। মোহন যাদব কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হলেন? মোহন যাদব কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলেন? খুব ইম্পর্টেন্ট, যেহেতু এনারা নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন পাঁচটি রাজ্যে, তো আমাদের সেই পাঁচটি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মনে রাখতে হবে। তাহলে মোহন যাদব কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন? অপশন ক হচ্ছে সঠিক উত্তর, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্নে চলে যাব। নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট লঞ্চ করলো কোন ব্যাংক? নারী শক্তি সেভিংস অ্যাকাউন্ট লঞ্চ করলো কোন ব্যাংক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ব্যাংক অফ ইন্ডিয়া। অপশন খ, ব্যাংক অফ ইন্ডিয়া। এই ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায়? আমরা সাথে একটু স্ট্যাটিক জেনে রাখি। ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার হচ্ছে, এটার হেডকোয়ার্টারও কোথায়? মুম্বাইয়ে, বম্বেতে। বম্বে লিখলাম, মুম্বাই লিখলাম না। এই ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠা সালটাও একটু জেনে রাখি। প্রতিষ্ঠা সাল কত? প্রতিষ্ঠা সাল হচ্ছে 1906 খ্রিস্টাব্দ, 1906 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর, 7 সেপ্টেম্বর। নেক্সট প্রশ্নে চলে যাব। সম্প্রতি একজোড়া সাইবেরিয়ান বাঘ আনা হলো কোথাকার চিড়িয়াখানায়? সম্প্রতি একজোড়া সাইবেরিয়ান বাঘ আনা হলো কোথাকার চিড়িয়াখানায়? সঠিক উত্তর হবে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার চিড়িয়াখানায়, দার্জিলিং এর চিড়িয়াখানায়। তাহলে খুব ইম্পর্টেন্ট, যেহেতু পশ্চিমবঙ্গ রিলেটেড। নেক্সট প্রশ্নে চলে যাব। বিশ্বের বৃহত্তম আফিম উৎপাদনকারী দেশের তকমা পেল কোন দেশ? বিশ্বের বৃহত্তম আফিম উৎপন্নকারী দেশের তকমা পেল কোন দেশ? সঠিক উত্তর হবে অপশন খ, মায়ানমার। অপশন খ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাই। ভজনলাল শর্মা, একটু আগে জানলাম মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম, এখন হচ্ছে ভজনলাল শর্মা কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলেন? ভজনলাল শর্মা কোন দেশের নতুন মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থান। তিনি কোন দলের মুখ্যমন্ত্রী হয়ে জিতেছেন? মানে কোন দলের হয়ে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিজেপি। নেক্সট প্রশ্নে চলে যাব। টাইম ম্যাগাজিনের দ্বারা সিইও অব the year 2023 হিসাবে নির্বাচিত হলেন কে? টাইম ম্যাগাজিনের দ্বারা সিইও অব the year 2023 হিসেবে নির্বাচিত হলেন কে?
CEO of the year, Time ম্যাগাজিনের সিইও অফ the year পদে নিযুক্ত হলেন অপশন ক Sam Altman. Sam Altman, Sam Altman Time ম্যাগাজিনের দ্বারা নতুন সিইও পদে, সিইও হিসেবে, সরি, স্যাম অল্টম্যান টাইম ম্যাগাজিনের দ্বারা সিইও অফ the year 2023 জিতেছেন। তিনি কোন কোম্পানির সিইও? তিনি হলেন ওপেন এআই এর সিইও, ওপেন এআই এর সিইও। নেক্সট প্রশ্নে চলে যাব। বিষ্ণু দেও সাই কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী? ভজনলাল শর্মা পড়লাম, মোহন যাদব পড়লাম, এবার বিষ্ণু দেও সাই। বিষ্ণু দেও সাই নামটা দেখেই মনে পড়তে পারে, বুঝতে পারা যেতে পারে যে তিনি কোথাকার হতে পারেন। বিষ্ণু দেও সাই কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হলেন, নির্বাচিত হলেন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ঘ, ছত্তিশগড়, ছত্তিশগড়। নেক্সট প্রশ্নে চলে যাব। গ্লোবাল পলিউশন র্যাঙ্কিং 2023-এ প্রথম স্থানে রয়েছে কোন শহর? গ্লোবাল পলিউশন র্যাঙ্কিং 2023-এ প্রথম স্থানে রয়েছে কোন শহর? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, লাহোর। অপশন গ, লাহোর। 2023-এ গ্লোবাল পলিউশন র্যাঙ্কিং এ প্রথম স্থানে রয়েছে অপশন গ, লাহোর। নেক্সট প্রশ্নে চলে যাব। ইউনিসেফ ডে পালন করা হয় কবে? ইউনিসেফ ডে পালন করা হয় কবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, 11ই ডিসেম্বর। অপশন ক, 11ই ডিসেম্বর ইউনিসেফ ডে পালন করা হয়। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারতের সব থেকে নিরাপদ শহরের তকমা পেল কোন শহর? ভারতের সব থেকে নিরাপদ শহরের তকমা পেল কোন শহর? সঠিক উত্তর হবে অপশন ক, কলকাতা। খুব important, very very important, Kolkata. Kolkata হচ্ছে সব থেকে নিরাপদ শহরের তকমা পাওয়া রাজ্য। নেক্সট প্রশ্নে চলে যাব, সরি রাজ্য নয় শহর। নেক্সট প্রশ্নে চলে যাব। গ্লোবাল ক্লাইমেট পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? খুব ইম্পর্টেন্ট। গ্লোবাল ক্লাইমেট পারফরমেন্স ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? আমরা মনে রাখবো এই 6, 7, 8-এর মধ্যেই থাকে। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, 7। 7। গ্লোবাল ক্লাইমেট পারফরমেন্স ইন্ডেক্স কত? 7 ভারতের র্যাঙ্ক। নেক্সট প্রশ্নে চলে যাই।
ভারতে ব্যাংক অফ the year 2023 শিরোপা পেল কোন রাজ্য? এই প্রশ্ন অনেকবার জিজ্ঞাসা করা হয় পরীক্ষা। ভারতে ব্যাংক অফ the year কে হয়েছে? ব্যাংক অফ the year আমি এর আগেও দেখেছি এই ধরনের প্রশ্ন পরীক্ষায় জিজ্ঞাসা করতে। So bank of the year 2023-এর শিরোপা জিতেছে অপশন গ, ফেডারেল ব্যাংক। ফেডারেল ব্যাংক এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে কেরালাতে, কেরালায়। এটার প্রতিষ্ঠা সাল হচ্ছে 1949 সালের 2 ডিসেম্বর। সরি, নেক্সট প্রশ্নে চলে যাব। কোথাকার ওয়াক্স মিউজিয়ামে বি আর আম্বেদকরের স্ট্যাচু ইনস্টল করা হলো? কোথাকার ওয়াক্স মিউজিয়ামে বি আর আম্বেদকরের স্ট্যাচু ইনস্টল করা হলো? সঠিক উত্তর হবে অপশন ক, জয়পুর। অপশন ক, জয়পুর। নেক্সট প্রশ্নে চলে যাব। Time Magazines person of the year হিসাবে নির্বাচিত হলেন কে? Time Magazines person of the year হিসাবে নির্বাচিত হলেন কে? সঠিক উত্তর হবে টেইলার সুইফট। টেইলার সুইফট। সঠিক উত্তর কি? টেইলার সুইফট। তিনি কে? টেইলার সুইফট হলেন একজন সঙ্গীত শিল্পী। প্রশ্ন এরকমও হতে পারে যে টেইলার সুইফট কোন, মানে কার সাথে নিযুক্ত, মানে কোন জিনিসের সাথে যুক্ত, সঙ্গীত, অ্যাক্টর বা আর কিছু এরকম, পলিটিশিয়ান, এরকম কিছু প্রশ্ন দিতে পারে। তাহলে সঠিক উত্তর হবে সঙ্গীত। নেক্সট প্রশ্ন চলে যায়, কোন কোম্পানি জেমিনি নামে বৃহত্তম এআই মডেল প্রকাশ করলো? কোন কোম্পানি জেমিনি নামে বৃহত্তম এআই মডেল প্রকাশ করলো? সঠিক উত্তর কি হবে? জেমিনি নামে বৃহত্তম এআই মডেল প্রকাশ করেছে অপশন ক, গুগল। এ ধরনের প্রশ্ন যদি থাকে আর উত্তর যদি না জানা থাকে তাহলে আমরা অন্ধকারে ঢিল ছুড়বো, কিন্তু এমন ভাবে ছুড়বো যাতে ঢিলটা ঠিক জায়গায় লাগে। এ ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমরা উত্তর না জানা থাকলে আমরা গুগল অ্যান্সার করে দেবো। নেক্সট প্রশ্নে চলে যাই। রেভান্ত রেড্ডি কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করলেন? রেভান্ত রেড্ডি, রেভান্ত রেড্ডি, বিষ্ণুদেও সাউ আমরা পড়লাম, মোহন যাদব পড়লাম, এবার রেভান্ত রেড্ডি। রেভান্ত রেড্ডি কোথাকার নতুন মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর কি হবে? অপশন ক, তেলেঙ্গানা। অপশন ক, তেলেঙ্গানা। তো এই ছিল আমাদের 100 most important current affairs from last 6 month. So আমরা পড়লাম, 100টি হয়ে গেল দুটো ক্লাসে, আগামী দুটো ক্লাসে মোট 100টি হবে। আপনারা যদি এই ব্যাপারে আরো ভিডিও চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। So thank you for watching this video. Bye bye.